ইফতারের পর এনসিপির কয়েক নেতার ফেসবুক পোস্ট ভাইরাল। ইলেকশন মেকানিজমের অভিযোগ নির্বাচনের কলঙ্ক তিলক হয়ে আছে, মন্তব্য চরমোনাই পীরের। নির্বাচন পরবর্তী সহিংসতা বন্ধের দাবি মিয়া গোলাম পরোয়ারের। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান প্রধান পদে নিয়োগে আবেদনের সময় বাড়ল। আলিমে বাদ পড়া শিক্ষার্থীদের রেজিস্ট্রেশনের সুযোগ। ঢাকাসহ সাত বিভাগে বজ্রসহ বৃষ্টির আভাস। দর্শক শুনছিলেন মধ্যরাতের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। ইফতারের পর নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দুই শব্দের একটি সংক্ষিপ্ত স্ট্যাটাস দিয়েছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা চার দেবিদ্বার আসন থেকে নির্বাচিত সংসদ সদস্য ও এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। পোস্টের পর তা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। শনিবার সন্ধ্যা ছয়টা ষোলো মিনিটে পোস্ট দেন তিনি। পোস্টে হাসনাত আবদুল্লাহ লিখেছেন, ইনকিলাব জিন্দাবাদ। এদিকে এনসিপির মুখ্য সংগঠক ও সংসদ সদস্য হাসনাত আবদুল্লাহর দলটির আরেক মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারির ফেসবুক স্ট্যাটাস ভাইরাল হয়েছে। রাত সাতটা চল্লিশ মিনিটে নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্ট দেন তিনি। ওই পোস্টে নাসিরুদ্দিন পাটোয়ারি লিখেছেন, ইনকিলাব জিন্দাবাদ, চাঁদাবাজ মুর্দাবাদ। পোস্টটি দেওয়ার সঙ্গে সঙ্গেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভাষা দিবসে নতুন করে কিছু শব্দের অতি ব্যবহার নিয়ে বেশ জোরে সোরে আলোচনা চলছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। এর মধ্যেই এনসিপির এই নেতাদের পোস্ট ভাইরাল হলো। ইলেকশন মেকানিজমের অভিযোগ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের কলঙ্ক তিলক হয়ে আছে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। শনিবার জাতীয় সংসদ নির্বাচন পরবর্তী পর্যালোচনা সভায় সভাপতির বক্তব্যে এই মন্তব্য করেন তিনি। চরমোনাই পীর বলেন, পরপর তিনটি জাতীয় নির্বাচনে ব্যাপক জালিয়াতির অভিযোগের কারণে সৃষ্ট স্বৈরতন্ত্র উৎখাতে জুলাই গণঅভ্যুত্থান সংঘটিত হয়েছিল। ত্যাগ, রক্ত ও প্রাণের বিনিময়ে স্বৈরাচারকে দেশ ত্যাগে বাধ্য করা সম্ভব হয় এবং স্বৈরতন্ত্রের স্থায়ী বিলোপ প্রত্যাশা করা হয়েছিল। কিন্তু আক্ষেপের বিষয় হল, বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হলো, সেই নির্বাচন ঘিরে ইলেকশন মেকানিজমের অসংখ্য অভিযোগ উঠেছে। রেজাউল করিম বলেন, বিভিন্ন প্রার্থীর কাছ থেকে পাওয়া অভিযোগ অনুযায়ী অনেক কেন্দ্রে এজেন্ট বের করে দেওয়া, ভয়ভীতি দেখানো এবং ভোট গণনায় অনিয়ম সহ নানা অভিযোগ পাওয়া গেছে। নির্বাচনকে কেন্দ্র করে এত ত্যাগ ও রক্তের পরও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আগের অনিয়মের পুনরাবৃত্তি জাতিকে হতাশ করেছে।
জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, নির্বাচন পরবর্তী বিরোধী দলের নেতাকর্মীদের উপর হামলা, নির্যাতন, হত্যা ও ব্যবসা প্রতিষ্ঠানে লুটপাট অবিলম্বে বন্ধ করতে হবে। এইসব সহিংসতা বন্ধ না হলে বাংলাদেশ আবারও অভ্যুত্থানের মুখোমুখি হতে পারে বলেও সতর্ক করেন তিনি। শনিবার খুলনা অঞ্চলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কার্যালয়ে অনুষ্ঠিত এক সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন গোলাম পরোয়ার। জামাতের সেক্রেটারি জেনারেল দাবি করেন, নির্বাচনের ফল ঘোষণার অনিয়ম ও পরবর্তী সহিংসতা দেশের মানুষের স্বপ্ন ভেঙে দিয়েছে। তিনি বলেন, সারা দেশে নেতাকর্মীদের উপর হামলা ও লুটপাটের ঘটনা ঘটছে এবং ফলাফল ঘোষণায় যেসব অনিয়মের অভিযোগ উঠছে তা তদন্তে কোনো টালবাহানা করা উচিত নয়। এজন্য নির্বাচন কমিশন বাংলাদেশকে দ্রুত তদন্তের আহ্বান জানান তিনি। তিনি অভিযোগ করেন, সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে জনরায় অমান্য করা হলে তা ফ্যাসিবাদের পথকে স্মরণ করিয়ে দেয়। এই ধরনের পরিস্থিতি চলতে থাকলে তার পরিণতিও ফ্যাসিবাদের মতোই হতে পারে বলেও মন্তব্য করেন তিনি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, অধ্যক্ষ, উপাধ্যক্ষ, সুপার, সহকারী সুপার পদে নিয়োগে আবেদনের সময় বৃদ্ধি করা হয়েছে। এক বিজ্ঞপ্তিতে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এ তথ্য জানিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, আগ্রহী প্রার্থীরা ছাব্বিশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। পূর্ব ঘোষিত সময় অনুযায়ী অনলাইনে আবেদনের শেষ সময় ছিল উনিশ ফেব্রুয়ারি রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। আবেদন ফি জমা দেওয়ার শেষ সময় নির্ধারণ করা হয়েছে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, প্রার্থীদের আবেদনের প্রেক্ষিতে এই সময়সীমা বাড়ানো হয়েছে। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও সহকারী প্রধান পদে নিয়োগ হবে পরীক্ষার মাধ্যমে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের আওতাভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে শূন্য পদ রয়েছে দশ হাজার দুশো আটাত্তরটি, কারিগরি শিক্ষা অধিদপ্তরের আওতায় শূন্য পদ একশো চল্লিশটি এবং মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতায় শূন্য পদ রয়েছে তিন হাজার একশো একত্রিশটি। তিন অধিদপ্তরের সর্বমোট শূন্য পদের সংখ্যা দাঁড়িয়েছে তেরো হাজার পাঁচশো নিরানব্বই। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের আলিম শ্রেণীতে ভর্তি হয়েও যারা অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারেননি তাদের জন্য বিশেষ বিবেচনায় আবার রেজিস্ট্রেশনের সুযোগ দিয়েছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড। বোর্ডের এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বোর্ডের আওতাধীন আলিম পর্যায়ের মাদ্রাসা প্রধানরা তাদের প্রতিষ্ঠানের বাদ পড়া শিক্ষার্থীদের তথ্য অনলাইনে ইসিপ পূরণের মাধ্যমে সম্পূর্ণ করতে পারবেন। বোর্ড নির্ধারিত সূচি অনুযায়ী অনলাইনে রেজিস্ট্রেশনের ফি জমা দেওয়া যাবে উনিশে ফেব্রুয়ারি থেকে পহেলা মার্চ পর্যন্ত। সোনালী পেমেন্ট গেটওয়ের মাধ্যমে ফি সিস্টেমে জমা হওয়ার পরই কেবল তথ্য আপলোডের জন্য নতুন এন্ট্রি অপশন পাওয়া যাবে।
নতুন শিক্ষার্থীদের তথ্য এন্ট্রির সর্বশেষ সময়সীমা নির্ধারণ করা হয়েছে তিন মার্চ তারিখ পর্যন্ত। বিজ্ঞপ্তিতে আরও উল্লেখ করা হয়েছে, আলিম শ্রেণীর নিয়মিত শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন সহ অন্যান্য ফি বাবদ সর্বমোট ছয়শো পঁচাশি টাকা ও অনিয়মিত শিক্ষার্থীদের ক্ষেত্রে অতিরিক্ত একশো পঞ্চাশ টাকা পাঠ বিরতি ফিস সহ মোট আটশো পঁয়ত্রিশ টাকা জমা দিতে হবে। বোর্ড কর্তৃপক্ষ আরও জানিয়েছে, এই বিশেষ সুযোগে শুধু বিলম্ব ফি দিয়ে নতুন শিক্ষার্থীদের তথ্য এন্ট্রি করা যাবে, তবে আগে এন্ট্রিকৃত কোনো শিক্ষার্থীর তথ্য ডিলিট করার সুযোগ থাকবে না। বর্তমানে আগে রেজিস্ট্রেশনকৃত শিক্ষার্থীদের অনলাইনে ভুল বিভাগ, বিষয় ও ছবি সংশোধনের প্রক্রিয়া চলমান। বসন্তের শুরুতেই দেশ জুড়ে বৃষ্টির বার্তা দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপ ও বায়ুমণ্ডলীয় পরিবর্তনের প্রভাবে আগামী কয়েকদিন ঢাকাসহ দেশের সাতটি বিভাগে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। শনিবার আবহাওয়া অফিসের দেওয়া আগামী পাঁচ দিনের বিশেষ পূর্বাভাসে এই তথ্য জানানো হয়। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আগামী আটচল্লিশ ঘন্টা আকাশ আংশিক মেঘলা ও আবহাওয়া প্রধানত শুষ্ক থাকলেও সোমবার থেকে পরিস্থিতির পরিবর্তন শুরু হবে। সোমবার সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এই সময় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। সকালের খবর দেখার আমন্ত্রণ রইল। আজ সেহরির শেষ সময় ভোর পাঁচটা বেজে এগারো মিনিটে এবং ইফতার সন্ধ্যা ছয়টা সাত মিনিটে। এতক্ষণ সাথে থাকার জন্যে ধন্যবাদ।
বছর ঘুরে আবারও এলো পবিত্র মাহে রমজান।
মাহে রমজানের এই সওগাত, এই নাজাত, এই রহমত, মাগফিরাত, এত বড় বড় আল্লাহর পক্ষ থেকে যে নিয়ামত, এই নিয়ামত আমরা গুনে গুনে শেষ করতে পারবো না।
প্রতিদিন বিকেল পাঁচটা ত্রিশ মিনিটে গ্রামের কাগজের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে দেখুন রমজানুল মোবারক।